আসসালামু আলাইকুম। অনেকদিন পর ইচ্ছে বা স্বপ্ন ছিল আপনাদের বাবুই পাখির বাসা দেখাবো। আজকে সে বাসার সন্ধান পেয়েছি। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। বাবুইপাখি প্রায় বিলুপ্তর পথে। বাবুই পাখির বাসা এতটাই নিপুণ হাতে তৈরি করেন যে বাবুই পাখির বাসা থেকে অনেক মানুষ অনেক বাসা বাড়ি অনেক কিছু তৈরি করেছেন বা করার চেষ্টা করেন। বাবুই পাখির বাসাগুলো সাধারণত তাল গাছে হয়ে থাকেন এবং ডেগের সাথে ঝুলে থাকেন। আজকে আমাদের কপালটা খুবই ভালো যে বাবুই পাখিও এখানে দেখতে পেলাম। বাবুই পাখির কিচিরমিচির শব্দে যেন নিজের ভিতরে উৎফুল্ল উদ্দীপনা আরও বেশি তীব্র আকারে জেগে গেছেন। কারণ এই বাবুই পাখির বাসাগুলো প্রায় বিলুপ্তর পথে, সচরাচর আর দেখা যায় না। এই বাবুই পাখির বাসা নিয়ে অনেক কথা আছে, আমি কিছুটা বলবো আপনাদের মাঝে। এখনকার প্রজন্ম হয়তো সেটি জানেই না। এই পাখি বাসা বাঁধে তাল গাছের ডেগোয় ঝুলন্ত অবস্থায় এবং তাল গাছের ভিতরেই সরফা থাকে, খেজুর গাছের যেটা দেখা যায়, ওর আঁশ দিয়ে তৈরি করেন। লোকমুখে শুনেছি যে পাখি বাসা বাঁধেন এবং এই পাখি নিচ দিয়ে প্রবেশ পথ রাখেন বাসার। এই কারণে রাখেন যেতে আসমান ভেঙে পড়ে গেলে তারা বেরোতে পারে। এই পাখি বাসায় দুটি প্রবেশ পথ থাকে, একটি মাঝামাঝি, একটি নিচ দিয়ে। এখন এই পাখির বাসাগুলি প্রায় বিলুপ্তর পথে। ঝড় ঝাইটা হলে যদি পাখির বাসা দুটো একটা পড়ে, যে কোনো মানুষ দেখলেই খুঁটে নিয়ে আসে এবং নিজের রুমে সর্বোচ্চ জায়গায় শোপিস হিসেবে রেখে দেন। এতটাই নিপুণ হাতের এই বাসাগুলি তৈরি করেন, হয়তো আপনারা দেখতেই পারছেন। আমি বহুদিন গ্রাম অঞ্চলে ঘুরে বেড়াই আর মনে মনে এই পাখির বাসাটি সন্ধান করতে থাকি। সৌভাগ্যক্রমে আজকে বেঁধে গেছে। খুবই আশা নিয়ে করে থাকি, খুঁজে থাকি। দেখুন কি সুন্দর বাসাগুলি আমি দেখানোর চেষ্টা করছি, যেহেতু অনেক উচ্চতায় আছে। বই পাখিও আপনাদের মাঝে তুলে ধরতে পারলাম। আমার জীবনে যতগুলো ভিডিও করেছি, এই ভিডিওটি আমার একটি স্মরণীয় ভিডিও হয়ে থাকবে বলে আশা করি। দেখুন বাসাগুলি, মুখ ওই দেখেন দুটো, একটা নিচেই একটা উপরে, মানে মাঝামাঝি। প্রায় বিলুপ্তর পথে এই বাবুইপাখি এখন আর দেখা যায় না। আমি পাখি সহ এবং অসংখ্য বাসা আপনাদের মাঝে আজ তুলে ধরতে পারলাম বা নিজে দেখতে পারলাম অনেক বছর পরে। নিজের কাছেই খুবই ভালো লাগছে। এমন সুন্দর সুন্দর প্রাকৃতিক ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অবশ্যই অ্যাক্টিভ হয়ে সঙ্গে থাকবেন। সবাই আমার জন্য দোয়া করবেন আর স্রষ্টার সৃষ্টি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করবেন।
যে যেখানে থেকে এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখলেন ধৈর্য ধরে, সবাইকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা রইল। আসুন আমরা স্রষ্টার প্রাকৃতিক সৌন্দর্যকে ভালোবাসি এবং তাকে আঁকড়ে ধরে পড়ে থাকার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।